তো ভাইরা এখন চলে যাবে, ভাইরা সরাসরি চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে আমরা তুলে দেবো ভাইদেরকে জিনিসপত্রগুলো। ভাই রাস্তায় কোনো সমস্যা হলে কল দিন ভাই। আচ্ছা ভাই, খুদা হাফেজ ভাই।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা চাঁপাইনবাবগঞ্জ,
চাঁপাইনবাবগঞ্জ, এটা হইতেছে জেলা, থানার নাম শিবগঞ্জ, শিবগঞ্জ থানা।
শিবগঞ্জ, শিবগঞ্জ থানা,
সাউন্ড সিস্টেমের নাম কি?
Sweet sound and decorator,
sweet sound system.
কি বললেন?
sweet sound and decorator.
Switch sound and decorator. ভাইরা চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছে। আস রাত্রে রওনা দিচ্ছেন কটার দিকে?
রাত্রে সাড়ে দশটা।
সাড়ে দশটা। আইসেন দোকানে আসার পর কি মানে আপনাদের কাছে রাস্তায় কি কোনো ঝামেলা বা কোনো সমস্যা?
না না, ঝামেলা না, রাস্তা একদম সোজা রাস্তা, সমস্যা নেই।
ভালো লাগলো ভাই আপনার এখানে আসে, খুব ভালো।
ভালো, আপনার এখানে এসে ভালো লাগলো আমাদের।
আচ্ছা, ভাইরা আইসে চাঁপাইনবাবগঞ্জ থেকে, ভাইরা মাল নিছে ক্যাটকিনের নতুন mixture four zero eight zero একদম ফ্রেশ। তারপরে আমাদের পাঁচশো ষোলো সাউন্ডটা চেক করতেছে, আরও কিছু টুকটাক মাল। তো আমাদের সরাসরি যে কোনো সাউন্ড অ্যান্ড লাইটিংয়ের যে কোনো মাল নিতে সরাসরি চলে আসবেন। ভাইরা যেমন চলে আসছে চাঁপাইনবাবগঞ্জ থেকে, আমাদের গ্রাহকগুলো বেশিরভাগ বাহিরের, আপনার রংপুর, বরিশাল, সিলেট, হবিগঞ্জ, বিভিন্ন জায়গায় আমাদের গ্রাহকগুলো হয়ে থাকে। তো আপনারা কুরিয়ান সার্ভিসে থেকে ভাইরা যেভাবে সরাসরি চলে আসে এইভাবে চলে আসবেন, আইসে দোকানে মাল নেবেন। আর আপনারা চাঁপাইনবাবগঞ্জের ভিতরে যারা আছেন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন। ভাই আপনাদের ফোন নাম্বারটা বলেন,
Zero one three one two one eight nine three double zero, zero one three one two one eight nine three double zero.
আরেকবার বলেন। এটা ভাইয়ের ফোন নাম্বার। আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জ ওই দিক থেকে যারা আমাদের দোকানে আসতে চান বা আমাদের কাছে আসতে চান, সরাসরি আপনারা যোগাযোগ করে আসবেন। যেহেতু ভাইরা আইসে, সরাসরি আপনারা ভাইদের সাথেও যোগাযোগ করে আসতে পারেন। এবং কি আমাদের চাঁপাইনবাবগঞ্জের আরও গ্রাহক আছে। তো আমরা এখন পাঁচশো ষোলো সেটটা চেক করবো। ভাইরা এই সেট নিয়েছে, ক্যাটকিনের নতুন mixture four zero eight zero, আরও ভালো বেশ কিছু মাল নিয়েছে, আমরা মালগুলো চেক করব। আর ভাইকে অনেক ধন্যবাদ চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার জন্য। এটা আপনাদের এলাকায় বিখ্যাত খাবার না?
জি ভাই,
এটা চমচম,
জি, শিবগঞ্জের আদিচন্দ্র।
শিবগঞ্জের আদি চমচম।
শিবগঞ্জের বিখ্যাত খাবার, খুব সুস্বাদু মিষ্টি নিয়েছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা সরাসরি আসবেন বাবু সাউন্ড সিস্টেমে চলে আসবেন। সাউন্ডের যে কোনো লাইটিংয়ের যে কোনো মাল নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেম। আমাদের phone number zero one double three double five zero nine eight three zero. সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের ফোন খোলা থাকে। ভাইরা এসেছে ভোরবেলা, ওই পাঁচশো ষোলো ওই সেটটা, এটা না, ভাইরা এসেছে অনেক ভোরবেলা। তারপরেও আমি ভোরবেলা দোকান খুলছি, ছয়টা বা সাতটার দিকে আমার এখানে পৌঁছেছে। ওইটা ওই পাঁচশো ষোলো এটা লাইনটা করো। আমরা পাঁচশো ষোলো এখন ভাইদের চেক করে সাউন্ড কোয়ালিটি বোঝাই দিব, মালগুলো বোঝাই দিব। এইটা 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 পাঁচশো ষোলো, এইটা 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 এই সেটটা লাইন দিয়ে চেক করতে হবে। এখন সরাসরি ভাইরা চলে যাবে বিআরটিসি কাউন্টার। বিআরটিসি কাউন্টার থেকে সরাসরি আমাদের এখান থেকে ধনবাড়ি থেকে আমাদের চাঁপাইনবাবগঞ্জের গাড়ি আছে, সরাসরি গাড়িতে চলে যাবে। দুইটা লাইন দিতেছে না? দুইটাই তো। যারা এতক্ষণ পর আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।